হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো আমরা সকালবেলায় উঠে সবাই মিলে একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম।
আমরা যে মিশনে গেছিলাম আমাদের মিশন সাকসেসফুল। বাড়ি গিয়ে দেখাচ্ছে আমরা কি করতে গেছিলাম ওই জায়গায়। আমাদের এখানে একটা তুলসীর চারা চল্লিশ টাকা চেয়েছে, আগের দিন আমি জিজ্ঞাসা করেছিলাম। তা আমরা এখন গেছিলাম সেটা নিয়ে আসতে, এনে এখন আমরা ওটাকে বাড়ি লাগাবো। এই জায়গাটা আমি সকালবেলা না টুলে নিজের হাত দিয়ে নিজে এমন জোরে বাড়ি খেয়েছি, এই জায়গায় রক্ত জমেছে আমার। কই লাগা, তুই লাগাস না, না তুই লাগাস না, না না লাগাতে হবে না, বাবা লাগাক। এই মাটিটাই সকালবেলা জল দিয়েছে। আমি আবার বলছিলাম যে কতদিন জলই দিচ্ছ শুধু, চারা কোথায়? তাই এই গেছিলাম চারাটা আনতে, আজকে এনে লাগাচ্ছি। শোনো, আবার যদি কেউ কেটে দেয় বা কেউ নষ্ট করে দেয়, কষ্টটা আমাদের বিফলে চলে যাবে একদম। না কেন আমাদের কথা বিশ্বাস হচ্ছে না?
জন্মগ্রহণ করেছি খালি গুঁতো খাওয়াতে।
না তার আগেরটা।
যেখানে সেখানে গুঁতো খাই, এই দেওয়ালে গুঁতো খেলো, এখন কি করতে হয়?
না না, আমি ডায়লগটা শুনতে চাই।
আস্তে আস্তে
ডায়লগটা বলো। আসলে দাও।
হ্যান্ডেলের ভিতরে আমাদের বাড়ি কাক এসেছে। এই আমাদের বাড়ি কাক এসছে, তাও কি কাক জানো? ওই দাঁড়া দাঁড়া চুপ কর। ওই যে একটা কাক বসে বসে না ডাকছে অনেকক্ষণ ধরে। এই যে এই যে এই যে দেখো, ওই যে অনেকক্ষণ ধরে ডাকছে। আর ডাকছে কাকে দেখে? এই কাকটাকে দেখে। ওই দেখো,
তিনজন এসছে, চারজন এসছে, চারজন, পাঁচজন এসছে।
হ্যাঁ দেখো সব কাকগুলো এই জায়গায় এসে না জমা হয়েছে। দেখো ওই দেখো কতগুলো কাক এসছে। আর এই যে কাক আমাদের এখানে বসে বসে ডাকছে। কাকের আবার ঝুঁটি আছে, দেখো ওই দেখো ঝুঁটি বেঁধেছে কাক। বলো কি বৃত্তান্ত বলতে যাচ্ছে এবার বলো।
বাবা বলো তো তুমি, আমি বলো, আমি বলছি,
বল বলো বলো।
তুমি কালো বলেছো কেন? আমার
এরা না এই জিনিসটা চালাচালি করছে, এরা গায়ে পায়ে ফেলবে রে।
আমার আমার বাবা কোনো সময় আমায় কালো বলে না, তুমি কেন কালো বলেছো?
আগে বাবা তুমিও দাও, নাহলে রাগ করছে।
তা তোমার পাপা কাকের মতন কে কে করছিল কি জানি বসে বসে।
ওই দেখো, দেখি আমি, আমার রাগ হয়ে যাবে। আমি
না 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 এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, শোনো শোনো। ওই দেখো আদর আদর করছে, দেখো ঘাড়ের পরে উঠে আদর করছে।
আমার বাবা আমার কোনো পরিষ্কার সাদা।
আসো পরিষ্কার, তুমি সাদা। ও আমার সুইট সুইট বেবি, আর কি বলবো, ওরে আমার ফর্সা বেবি, ওরে আমার হোয়াইট বয়।
ও বাবা দেখো, আদর করে দাও। হাত ছলাও, হাত ছলাও, হাত ছলাও। আমরা আমরা ঝুটি বেঁধেছি, আমাদের ভালো লাগছে।
সুন্দর লাগছে তাই না?
এই দেখো,
হাফ প্যান্ট পরশু করছে, এখানে উঠে যাচ্ছে।
এই
কত বড় খারাপ লোকজন হলে এরকম করে। এই যে আছে মেয়ের সাথে লুকালুকি খেলছে, আর দেখো লুকিয়েছে কোথায়, দেখো একটু। আমি স্নান টান করে পুজো দিয়ে নিলাম, এখানে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। আর আমাদের দুপুরে ভাত কম ছিল, সেটা আমি রান্না করে নিলাম এখনই। আর এই যে আছে লুকালুকি খেলছে, বাবাকে বলছে বাবা তুমি এই পর্দার পেছনে লুকাবা, আর ওই যে গেছে খুব গুনতে। কই বাবা কই, খুঁজে পাচ্ছি না তো।
क्यों बे ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद।
অ্যাক্টার মানে আলাদা লেভেলের অ্যাক্টার। খাওয়া দাওয়া করে চান টান করে আমরা একটুখানি ঘুমাচ্ছিলাম, তারপরে ঘুম থেকে উঠে এখন ভাবলাম আরাধ্যার বাবা ছুটি আছে যেহেতু, সেহেতু আমরা একটুখানি পার্কে যাই, একটুখানি ঘুরে টুরে আসি ওই দিক থেকে।
বলে আল্লাহ ঠাকুর ডাকছে বাবা, আল্লাহ ঠাকুর।
তো এটা হচ্ছে আমাদের এখানে জল দিই না ওই জায়গা থেকে, ওই উনাকে উনার সাথে প্রায় আমরা কম বেশি পরিচিত হয়ে গেছি এখন। উনি দেখলে আমাদের সাথে কথাবার্তা বলে, আরাধ্যার সাথে একটু কথাবার্তা বলে।
তুমি দেখা যাবে
আমি জুতোর জন্য হাঁটছি। মানু প্লিজ, মানু প্লিজ,
না লোকজন আসছে।
শুধু আমাদের বদনাম করার জন্য উঠে পড়ে লাগে। হ্যাঁ, নিজের বদনাম করা একবার শুরু করে দেবো না আমি, তো দেখবো একদম। এটা হাতের আন্দাজ বল। আজকে পার্কে দেখো জাস্ট লোকাল লোক। এখন কি বলতো, এই সময়টাই হচ্ছে বিকালবেলাটায় বেশিরভাগ স্কুল পড়া সব বন্ধ, তো এই টাইমটা ওই জন্য হচ্ছে বাচ্চারা সব একদম ফ্রি। ও বাবা আজকে কিছু তো ওঠা যাবে না, দোলনাগুলো কি খুলে দিয়েছে? একটা দোলনা ছিল ওই পাশে, না ওই যে ওই পাশে, আমার মনে হয় ওইটাই ওঠে, ওইটাই ওইটাই ওঠে, ওইটাই ওঠে।
একেতে পার্কে এত ভিড়, তারপরে বাচ্চারা বসার সিট পাচ্ছে না, তার মধ্যে দেখো এই যে দুইজন বড় মহিলা, এনারা উঠে এত আনন্দ করছে, মনে হচ্ছে এনারা এটা খুলে নিয়ে বাড়িই চলে যাবে। তো আমার মনে হয় এইটাই উঠতে পারে না বলে ওই পাশে চলে গেছে। ওর পাপা আজকে নিয়ে এসছে পার্কে, আর পার্কে আজকে ওর পাপাই ঘোরাবে।
বান্ধবী এটা, আরে বান্ধবী বাবা তোমার পার্টনার
ঠিক আছে,
রেখে তোমাদের বাড়ি কোথায়? আমরা তো চিনি না।
ওই দেখো অ্যাগ্রোপলিস দেখা।
ওই যে না,
হুম,
ওইটা অ্যাগ্রোপলিস। এই তো ঠিক আছে, বাড়ি ঘর দিয়ে চলে যাবো মাঝখানে অ্যাগ্রোপলিসে। হ্যাঁ আসলাম বাড়ি এসে জল আনলাম, সন্ধ্যা যেহেতু হয়ে গেছিল সেই জন্য পুজোটা দিয়ে নিলাম, দিদিকে দিয়ে দেওয়ালাম পুজোটা, আর আমি আর আরাধ্যার পাপা জল আনতে গেছিলাম। তো এখন আমরা যাচ্ছি বা যেসব বাড়িতে খ্রিস্টান আছে তাদের বাড়িতে কত সুন্দর ডেকোরেশন করেছে, আর আমরা যে কলোনিটাই থাকি ওই কলোনিতে তিন চার বাড়িতে খ্রিস্টান আছে।
আসিস।
এই গাড়িটার এই পাশে আস, এই পাশে আস। মেরে কোলে নাও, মেরে কোলে নাও।
না না, কে ওরা
এরা নাকি ভোলা ভালাসা, হ্যাঁ, মানুষকে দেখে অ্যাকশন নিচ্ছে দশ দিন দশ মাইল দূরের থেকে। এই পাশে এ না, পার্মানেন্ট ওটা আছে প্লেস, ঠিক আছে। হ্যাঁ
আর্মি ট্রেনিং দিয়ে এসছি।
হ্যাঁ, বেশ সুন্দর দেখ। ও দুই পার্টি ভাগ করা, এই পার্টি ওই পার্টির সাথে গন্ডগোল করছে, ওরা বলছে আমার এরিয়া এই পাশে। দেখ এরাও আসছে না, এরাও যাচ্ছে না, আর ওরাও আসছে না। দেখো সুন্দর এগুলো না। কালকে পঁচিশ পঁচিশ। হ্যাঁ দেখে এসো, স্টেজ বানাচ্ছিল তাই। এখন খাবে না কিন্তু, কালকের জন্য।
আজকে খাবো, আজকে খাবো,
কেক কালকে খাবি? আরে কালকে বড়দিন,
আজকে খাবো।
আজকে খাবেন, এক পিস খাবেন।
তা ঠিক করে বস একটু। ওই জন্য আমি ভাবলাম কি কৌটোরটা নেব, আর কৌটোরটাও নিয়ে আসলাম।
বাবা হাতটা ধুয়েছো, আমি বের করে দিই, যাও যাও হাতটা ধুয়ে এসো।
কেকটা একটু দেখো।
বাথরুমের এটা জ্বালাও তো।
আমাদের বাড়ি বড়দিন আজকেই হয়ে যাচ্ছে, তা যিশু বারোটার পরে হয়েছিল, তা সেই সময় খাও। এই কি এখনের থেকেই শুরু করে দিয়েছে কেক খাওয়া, স্লাইস পিস আর বের করো না বেশি।
না না,
সিঙ্গারা দেবে, এই সিঙ্গারা বলছি, জিলাপি দেবে না বলে ওই জায়গায় গিয়ে বসে একদম দরজার কাছে। ওর বাবা এসে যদি দরজা খুলে একদম ঢুপুস করে পড়ে যাবে নিচে। জিলাপি একটু মুখে ঢুকে যাবে। দরজা খোলা। সকালবেলা আরেকদিন রান্না করার জ্বালায় ব্যস্ত, আজকে সিদ্ধ ভাত রাঁধতে হবে, ওই জন্য বিশাল রান্নার হতো। জিলাপি দেবে না বলে কাউরে ওই জায়গায় গিয়ে একা একা বসে এই যে ইয়ে খাচ্ছে। তাহলে তুই আগেরটা বললি, তাহলে তোর জন্য তো আমি জিলাপি নিতে পারতাম। হ্যাঁ, খাওয়ার দোকানে গিয়ে কোনো সময় খাবো না বলতে হয় না, যা হোক একটা নিয়ে আসতে হবে বাড়ি।
না, আমার এমন খাতে ইচ্ছে করতেছে।
চলো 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 চলো, তোমার
ও মানু দেবে না বলে জিলাপির বাটি ওই জায়গায় গিয়ে বসতে।
মধু নিয়ে এসেছে আমার জন্য। দাদা মধু, মধু কি করে?
একশো গ্রাম আনছে এতে,
জানি বোতল দিয়ে ঢালতে হবে।
সেজন্য বোতল নিয়ে যায়।
না মাদের রান্না হবে ততক্ষণ আমরা বলবো।
ঠিক আছে, আদর করে দাও।
বাবা, বাবাকে পেয়ে আজকে অনেক ভালো ভালো কথা বলছে। আর যদি বই না পড়িস না ঘরে কি আমি দেখবো একটুখানি পরে,
আমরা কি দরজা বন্ধ করে পড়বো?
সেটা মাস্টার আর ছাত্রর মর্জি। ও গেছে যাওয়ার সময় আস।
তোমার চুলটা
পড়াশোনা হয়ে গেছে, এখন বাপ বেটিতে মিলে দুজনে মিলে ভিডিও দেখছে ব্লগ। আমার মনার ছোটবেলার একটা ভিডিও আপলোড করেছিলাম, সেইটা।
নায়ন, নায়ন মানে সিংহ।
Mango,
mango mango মানে
N for ম্যাঙ্গো ম্যাঙ্গো মানে আম, আম ভয় কই না আমি বলার যে ঢং ঢঙ্গি।
আমার কথাটা শোনো মা আগে।
খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়ার সময় খুব ডিস্টার্ব করে আর আরাধ্যা ভীষণ ভীষণ বিরক্ত করে। তো আমরা এখন খাওয়া দাওয়া করিনি, তারপরে আবার ব্লগ বানাচ্ছি।
আমরা ঠিক আছি এখন। শিবায় ওম নমো
আমি খাওয়া দাওয়াটা একটু ডায়েট করতে বললাম আমার মানুকে, আমার মানুর এইটার জন্য। ও নাচের ভিডিওগুলো শ্যুট করতে গিয়ে এত প্রবলেম হচ্ছে, জামার বোতামগুলো ফাঁকা হয়ে যাচ্ছে সব। তাই মানু কি বলছে, মানু বলো আর একবার। অনু বলো, অনু
ওম নমো শিবায়। আরে আমার যোগ করতে দাও।
ও সরি,
अच्छा।
মানু বলছে আমার শাশুড়ি যদি, শাশুড়ি বা শ্বশুর যদি একবার বলে যে বাবুর ভুঁড়ি বেড়ে গেছে, ভুঁড়িটা একটু তোমরা একটু দেখে।